নমস্কার বন্ধুরা, মাধুরী চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে এনেছি নতুন রেসিপি ভাপা পিঠে। তবে বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো আর রেসিপিটা আমি করতে থাকি। বন্ধুরা ভাপা পিঠে করতে কি কি নিয়েছি, এটা নিয়েছি একটা দুধ, দুধের প্যাকেট, আর এদিকে এক পোয়া গরুর দুধ, আর এই যে একটা নারকেল, আর এখানে নিয়েছি দুশো গ্রাম সুজি, আর এই দুটো গ্লাস লাগবে। বন্ধুরা নারকেলটা আমি কুড়িয়ে নেব এই বটির সাহায্যে। বন্ধুরা নারকেলটা আমার কুড়ানো হয়ে গেছে, এবার আমি কড়াইতে দিয়ে পুরটা করে নেব। বন্ধুরা এটা আখের গুড় দিয়ে দেব, দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। বন্ধুরা পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা ভাপা পিঠে করতে গুলাটা করব, আমি কিভাবে করছি দেখে নাও বন্ধুরা। সুজিটা আগে দিয়ে দেব, তারপর একটু চিনি দেব, একটুখানি লবণ দেব, আর এই দুধ দিয়ে গুলাবো। দেখো বন্ধুরা গুলাটা আমার হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। এই যে পুরটা করে নিলাম। বন্ধুরা আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম।
দেখো গোলাটা।
বন্ধুরা একটু সাদা তেল দিয়ে নেব। গ্লাসের মধ্যে গুলাটা দিয়ে দিলাম। এবার আমি পুরটা দিয়ে দেব এইভাবে। কড়াইটা উনুনে দিয়ে এবার আমি জল দিয়ে দেব। কড়াইয়ের ভিতরে এই স্ট্যান্ডটা দিয়ে দেব, এইভাবে বসাবো। বন্ধুরা দেখতেই পেলে গ্লাস বসিয়ে হয়েছে কড়ার মধ্যে। আমি পনেরো মিনিট পর নামিয়ে নেব। আমি একটা কাঠির সাহায্যে দেখে নেব যে ওটা হয়েছে নাকি। হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঢলে পড়ছে। বন্ধুরা গ্লাস দুটো আমি নামিয়ে নেব।
বন্ধুরা, গ্লাস দুটো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বের করে নেব। এভাবে বের করতে হবে। দেখো বন্ধুরা, পিস পিস করে আমি কেটে নেব।
দেখো কি সুন্দর করে কাটছি।
দেখো বন্ধুরা, কি সুন্দর ভাপা পিঠেটা বানিয়েছি। তাহলে আমি তোমাদের খেয়েও দেখাচ্ছি,
কেমন হয়েছে কেমন?
হেবি সুন্দর। বন্ধুরা, তোমরা এভাবে করে খেও। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো। আজকের জন্য টাটা।